নয়নজলি ভরাট করতে দিব না, দিব না। জোরপূর্বক করেও করতে দিব না, দিব না। টাকার গরম দেখিয়েও করতে দিব না, দিব না।
অবৈধভাবে সরকারি পুকুর ভরাটের অভিযোগ তুলে রাস্তা অবরোধ করে সরব স্থানীয় বাসিন্দারা। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের মথুরাপুর সোনিয়া মোড় এলাকায়। মানিকচক রতুয়া রাজ্য সড়ক অবরোধ করে চলে দীর্ঘক্ষণ বিক্ষোভ, ফলে আটকে পড়ে বহু যানবাহন। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ। অবরোধকারীদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়। এরপর যানবাহন চলাচল স্বাভাবিক হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, মথুরাপুর সোনিয়া মোড় সুভাষ কলোনি এলাকায় একটি জলাভূমি রয়েছে। বর্ষার সময় এই পুকুরে এলাকার সমস্ত জল জমা হয়। এই এলাকায় একটিমাত্র জল নিকাশি উপায় রয়েছে। স্থানীয়দের অভিযোগ, জোর করে এই পুকুর ভরাটের চেষ্টা করছেন পুকুর সংলগ্ন জমির মালিক। এই পুকুর ভরাট হলে বর্ষার সময় জল নিকাশের ব্যবস্থা বন্ধ হবে, যার ফলে গোটা এলাকা জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে বলে দাবি স্থানীয়দের। এই জলাভূমি যাতে ভরাট না করা হয়, পুলিশ প্রশাসন এবং ব্লক প্রশাসনকে বিগত কয়েকদিন আগে অভিযোগ করেন স্থানীয় বাসিন্দারা। যদিও এই অভিযোগ তুলে বিগত কয়েক মাস আগে রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হয়েছিলেন স্থানীয় লোকজনেরা। মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, Biswa Times.
আমাদের সামনে নয়নজলির গর্ত আছে, আমরা ওই গর্ত ভরতে দিলে আমরা ডুবে মরবো। আমরা ওই নয়নজলি আমরা ঘেরতে দিব না।
কারা দখল করছে?
এরা দখল করছে জগবন্ধু কুণ্ডু, দীনবন্ধু কুণ্ডু, দেশবন্ধু কুণ্ডু।
তারা কি গায়ের জোরে দখল করছে?
রাত্রেবেলা 100-150 লোক নিয়ে এসেছিল।
তারা কি দখল
আমাদের একটা ছেলের উপর একটা হাত উঠিয়ে দিয়েছে,
মারধর করেছে, মারধর করেছে,
ধাক্কাধাক্কি হয়েছে। আমরা এটার ব্যবস্থা চাই। যতক্ষণ বিডিও সাহেব আসবে না, আমরা এটা মানবো না। কিনা জায়গা আছে, ওর মধ্যে আমরা আপত্তি করছি না। আমাদের আপত্তি আছে এই গর্ত নিয়ে। আমরা গর্ত
জায়গা আছে,
ওইটা নয়নজলি আছে।
কি চাচ্ছেন আপনারা এখন?
আমরা চাইছি যেমনি খোলা আছে অমনি খোলা থাকবে।
এখন কি করছেন আপনারা?
আমরা এটাই বলতে চাইছি, বিডিও সাহেব যেন আমাদেরকে এটাই সহযোগিতা করে, সাপোর্ট করুক যেন আমরা গর্তটা
আমাদেরকে একটু সাপোর্ট করুক বিডিও সাহেব,
এই যে এখন অবরোধ করছেন, এই অবরোধ
জন্য আমরা পথ অবরোধ
অবরোধ করেও যদি কাজ না বন্ধ হয়,
তখন আমরা অন্য ব্যবস্থা
কি করবেন তখন? কি করবেন?
তখন আমরা দেখি কি করা যায়।
নয়নজলি যে জায়গা আছে সেটার জন্য আমরা অবরোধ করছি। আমরা এর আগেও অবরোধ করেছি, আমাদের কথা প্রশাসন এসে শুনেছেন এবং উপরের মহলে যারা আছে ওরাও শুনেছেন, এসে একটা আশ্বাস দিয়েছিলেন এবং কি আমাদেরকে থানাতেও ডেকেছিলেন, ডেকে আমরা একটা বিচার মীমাংসা করেছিল।
থানার অফিসার আইসি বাবুর যে আন্ডারে যে অফিসার থাকে তারা একটা মীমাংসা করেছিল। মীমাংসা করে ওনারাও সই করেছিলেন, আমরাও সই করেছিলাম যে ওই গর্তটা ভরা হবে না, সরকারি জমি নয়নজলি আমাদের পাড়াতে, যেখানে আমরা 50টা 60টা পরিবার বসবাস করি, ওখানে সরকারি জমির এবং নয়নজলি জবরদস্তি ভরাট করা হচ্ছে টাকার জোরে।
গর্তটা কোথায় আছে? কোথায় গর্তটা? কারা করছে এই কাজ?
জগবন্ধু কুণ্ডুর ভাই দেশবন্ধু কুণ্ডু, দীনবন্ধু কুণ্ডু এবং ওনাদের ফ্যামিলির সদস্যরা।
আচ্ছা, ভরাট হলে কি অসুবিধা হবে সেখানে?
ভরাট হলে আমরা আজকে থেকে যে আমরা 50 বছর আগে বাড়ি করেছি, ওনারা যেভাবে মাটি ভরছেন এবং কি যারা ওরা যদি ওই জায়গাটা ভরে দেয় তাহলে আমরা ডুবে মরব। আমাদের যে 60টা 50টা যে ফ্যামিলি আছে ওরা ডুবে মরবে। এটার জন্য আমরা মাঠ প্রেসিডেন্ট দিয়েছিলাম প্রশাসনের কাছ থেকে। আমরা যে প্রশাসনের দিক থেকে যেটা অনুরোধ করা হয়েছিল আমাদেরকে যে আপনারা ঝামেলা করবেন না, ওর বিচার মীমাংসা যেটা করেছিল, বিচার মীমাংসাতে আমরা এগ্রি হয়েছিলাম, ওনারাও সাইন করেছেন, আমরাও সাইন করেছি।
আচ্ছা, এখনো কি ভরাট চালাচ্ছে তারা?
তারপরে ওনারা জবরদস্তি ওখানে মাটি ভরাট করছে, এমন প্ল্যানিংয়ে মাটি ভরাট করছে যে কালকে যদি একবার বৃষ্টি হয় সেই মাটি আবার ধুয়ে গর্ততে পড়বে।
আপনারা
আমাদের কোনো সুবিধার, আমাদের যে অসুবিধার কোনো সমস্যার সমাধান হয়নি এখন পর্যন্ত। আমরা আগের দিন বিডিও সাহেবের কাছে গেছি, বিডিও সাহেব আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আমরা আগামী দিনে আসবো।
আচ্ছা, এটা কি এটা
জোর করে ভরাট করছে, জোরপূর্বক এবং কি গায়ের জোরে আমাদেরকে উল্টাপাল্টা ভাষা এবং জোর জবরদস্তির যেটা একটা ধমকি হয় সেই রকম ধমকি দিয়ে আমাদের সাথে কথা বলা হচ্ছে। আমরা যে পাড়াতে এতদিন ধরে বসবাস করছি, আমাদেরকে মূল্য দেয় না ওরা।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাই ওই জায়গাটা যাতে মাটি ভরাট না হোক, এটাই আমাদের প্রধান লক্ষ্য।
ঠিক আছে।
আমাদের।